Good afternoon everyone, welcome to my new blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তোমাদের মৌসুমী।
আজকে আমার প্রচুর কাজের চাপ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার রেডি হব আর ডাইরেক্ট কাজে লেগে পড়বো। কালকে তো তোমাদের শেয়ার করেছিলাম আমি কেনাকাটা করেছি, আর পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এত কাজের চাপ, এই ভিডিওটি ১ মাস আগে শ্যুট করেছিলাম। তোমাদের সাথে একটার পর একটা ভিডিও শেয়ার করেই চলেছি, আর ভয়েস ওভার দেওয়ার অভাবে তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করা হয়। তো চলো ফাইনালি রেডি হয়ে গেলাম। তারপর এখান থেকে দেখো সমস্ত ব্যাগ গুছিয়ে নিয়ে একদম বেরিয়ে পড়লাম। তো যেহেতু একটা আত্মীয়র বাড়ি যাচ্ছি, তো সেখান থেকে মিষ্টি নিতে হবে, তাই ওখান থেকে মিষ্টি নিয়ে চলে আসলাম। তো ওখানে যে একটা ভিড় দেখলে, ওই ভিড়টা ছিল সেদিনকে ছিল শনিবারের শেষ শনিবার। তো সেদিনকে ওই জন্য ওই আমাদের রোডে যেহেতু শনি মহারাজ আছে, তো ওখানে পুজোর জন্য অত ভিড় হয়েছিল।
তারপর ওখানে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে একটা রিলেটিভ, আমার একটা দিদির বাড়ি। তো এখানে হচ্ছিল গোপাল পুজো। যেহেতু আমি গোপাল পুজোর আগের দিনকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম, এটা হচ্ছে সেকেন্ড পার্ট, পরের দিনকে পুজোটা। তো আমি গিয়ে দেখলাম, প্রথমে তোমাদের তো একটু ভিডিওটা আগে মানে দেখেছো যে ওখানে দেখাচ্ছিলাম যে ওখানে কোনো জোগাড় হচ্ছিল না। ঠাকুরমশাই সমস্ত জোগাড় করতে করতে প্রায় দুপুর 2টোর মতন বেজে গিয়েছিলো। তারপর আমরা সবাই মিলে ওখানে অঞ্জলি দিতে বসেছিলাম। তারপর এখানে দেখো এটা কিন্তু শেষ পুজো হচ্ছে, আরতি হচ্ছে।
তারপর কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমাদের ওখানেই খাবার নিমন্ত্রণ ছিল। ওখান থেকে খাওয়া দাওয়ার পর দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় বিকাল 5টার মতন বাজে। তো আমরা বাড়ি আসার জন্য দিদি আমাদেরকে সব প্রসাদ গুছিয়ে দিচ্ছিল। তো চলো ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমরা সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো। টাটা।